ইব্রাহিম নবীর নেক কুরবানির সাথে হয় যদি গড়মিল, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন। ইব্রাহিম নবীর নেক কুরবানির সাথে হয় যদি গড়মিল, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন। রবের সন্তুষ্টিতে নবী সপলেন পুত্র ইসমাইল, খুশি হয়ে জানায় আল্লাহ পশু নিলাম ইব্রাহিম। রবের সন্তুষ্টিতে নবী সপলেন পুত্র ইসমাইল, খুশি হয়ে জানায় আল্লাহ পশু নিলাম ইব্রাহিম। তালাশ করা হয়নি তখন, তালাশ করা হয়নি তখন গুস্ত খাওয়ার সাফ দলিল, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন। বিসর্জনের ভাষা আল্লাহ জানাইলেন তার নবীকে, নিয়ম আমি খুঁজি এখন পুরো পশু গিলিতে। বিসর্জনের ভাষা আল্লাহ জানাইলেন তার নবীকে, নিয়ম আমি খুঁজি এখন পুরো পশু গিলিতে। আমি তরিস বাজলে মনে, আমি তরিস বাজলে মনে, বিসর্জন কি হয় হাসিল, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন। পশু কুরবান করলাম রবের হুকুম নিয়ম মানিতে, না মেনে হোক হালাল হারাম তাড়াই মিসকিন সাহিলি রে। পশু কুরবান করলাম রবের হুকুম নিয়ম মানিতে, না মেনে হোক হালাল হারাম তাড়াই মিসকিন সাহিলি রে। পবিত্র চিরন্তন কুরবান, পবিত্র চিরন্তন কুরবান বিকৃত করিলে দিল, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন। ইব্রাহিম নবীর নেক কুরবানির সাথে হয় যদি গড়মিল, কুরবানি মোর মানব কি গো রব্বুল আলামিন, কুরবানি মোর মানব কি গো।